যখন আমি বিয়ে করেছিলাম তখন আমার বয়স ছিল 22 আর আমার স্বামীর বয়স ছিল 33। বিয়ের কিছুদিন যাওয়ায় সবকিছু ঠিকঠাক ছিল। আমাদের মধ্যে যখনই ঝগড়া হতো, দিনে হোক বা রাতে হোক, রাতে ঘুমাতে যাওয়ার আগে আমরা দুজনে সেটা মিটিয়ে ফেলতাম। কিন্তু সময়ের সাথে সাথে দুজনেরই অবস্থা পরিবর্তন হতে থাকে। আমি ছিলাম একজন পূর্ণ যুবতী মেয়ে। আমার বন্ধুদের সাথে আড্ডা দিতে, হাসাহাসি করতে, সময় কাটাতে খুব বেশি পছন্দ করতাম। কিন্তু আমার শাশুড়ি এগুলো কিছু পছন্দ করতো না। তারা সবসময় আমাকে বোঝাতো, তুমি নতুন বিয়ে করেছো, তাই তোমার উচিত তোমার স্বামী, শ্বশুর, শাশুড়ি বা ভাসুরকে সম্মান করা, শ্রদ্ধা করা। আমি বিয়ের পরে আমার কোনো অভ্যাস পরিবর্তন করিনি, যেগুলো আমার শাশুড়ি কোনো কিছুই পছন্দ করতেন না, কিন্তু আমি এগুলো কিছুই পাত্তা দিতাম না। বিয়ের ঠিক 1 বছর পর আমার স্বামী দেশের বাহিরে যায় কাজের জন্য। আমিও তার সাথে যেতে চেয়েছিলাম, কিন্তু সে আমাকে নিতে রাজি হয়নি। আমি তার সাথে বিশাল আকারের একটা তর্ক করে ঝগড়া শুরু করে দিই, এটা বলে যে তুমি আমাকে বিয়ে করেছো, তোমার পরিবারকে না। অবশেষে সে কোনো কিছু না কুল পেয়ে আমাকে বলল পাসপোর্ট তৈরি করতে। আমার যখন পাসপোর্ট আমি হাতে পেয়ে গেলাম, তখন আমার স্বামী আমাকে বলল, তুমি সেটাই করো যেটা তোমার করতে মনে চায়। তখন আমি বললাম, আমি কারোর মত চাই না আমার সিদ্ধান্ত নিতে, যেটা ইচ্ছা আমি করতে পারবো। তখন আমার শ্বশুরবাড়ির সবাই আমাকে বুঝালো আর অনুরোধ করলো, 2 মাসের জন্য তো যাচ্ছে, যেতে দাও, তুমি যেও না। এর অনেক অনুরোধের পরে আমি রাজি হলাম, তবে শর্ত দিলাম এই 2টা মাস আমি আমার বাবার বাড়িতে থাকবো। আমার স্বামী বিদেশে চলে যাওয়ার বেশ কিছুদিন পরে আমাকে হঠাৎ করে ডিভোর্সের লেটার পাঠালো। আমার বাড়িতে এটা দেখে আমাকে সবাই অনেক কিছু বোঝালো, কিন্তু আমি কিছুই বুঝলাম না। আমি সব থেকে বেশি প্রাধান্য দিলাম আমার আত্মসম্মানকে। শেষ পর্যন্ত আমার বিয়ের অবসান ঘটলো। আমার বয়স তখন 23 বছর। ডিভোর্সের পরে আমার বয়স যখন 25 হলো, তখন আমি আবারও বিয়ে করার জন্য মনটাকে স্থির করলাম। ছাত্র যা আসে আমাকে দেখতে, তাদের মধ্যে বেশিরভাগই থাকে বয়স্ক, কারণ আমার দ্বিতীয় বিয়ে এটা। এখন আমার বয়স 34। মাঝে মাঝে মনে হয় স্বামীর সাথে বিদেশে যাওয়ার জন্য এমন পাগলামিটা করা আমার ঠিক হয়নি। মেয়েদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। ডিভোর্স শব্দটা ছোট, কিন্তু এটা কোনো সহজ কোনো ব্যাপার নয়, যেটা আমরা টিভি বা সিরিয়ালে দেখে থাকি। বাস্তবে আসলে ডিভোর্সের পরের জীবন অনেক কষ্টের, অনেক নিষ্ঠুর হয়ে থাকে। আমরা নারীরা নিজেদেরকে যতই শক্তিশালী বলে মনে করি না কেন, নিজেকে একা লাগার একটা ভয় সব সময় করে। যদিও মেয়েরা এই কথাটা স্বীকার করতে চায় না। কেন জানেন? মেয়েদের আত্ম অহংকারের জন্য। প্রত্যেকটা মেয়েকে উদ্দেশ্য করে আমার একটাই বলা কথা, সেটা হলো ডিভোর্সকে কখনো এত হালকাভাবে নিও না। ছোট ছোট বিষয়গুলোকে ধৈর্য ধরে সামলানো যায়, ম্যানেজ করা যায়। ছোটখাটো ব্যাপার নিয়ে কখনো তর্কে জড়ানো ঠিক না, বা ছোট্ট একটা ব্যাপারকে টেনে হিঁচড়ে বড় আকার ধারণ করানো উচিত না। একটা মেয়ের জীবনে বিয়ে যদি একবার নষ্ট হয়ে যায়, সেই মেয়েটার জীবন অনেক কষ্টের হয়ে দাঁড়ায়, অনেক নিষ্ঠুর হয়ে যায়। মেয়েটা না পায় স্বামীর সংসার, না পায় বাবা মায়ের বাড়িতে সঠিক সম্মান বা ভালো ব্যবহার। তখন মেয়েটার জীবনে কষ্ট ছাড়া সে আর কিছুই পায় না। প্রিয় দর্শক, এই স্টোরিটি আপনাদের সাথে শেয়ার করলাম, এটা একটি আপুর জীবন থেকে নেওয়া। তবে এই জীবনের গল্প থেকে যদি আপনারা কেউ ব্যক্তিগতভাবে কষ্ট পেয়ে থাকেন, তবে আমি আন্তরিকভাবে দুঃখিত। এই গল্পটা আপনাদের মধ্যে শেয়ার করার একমাত্র উদ্দেশ্য হলো, আপুটার মতো অনেক আপু কিন্তু আমাদের সমাজেই রয়েছে, তার জীবনের গল্পটা শেয়ার করা, তার জীবনের এই কথাগুলো যদি কারোর জীবনে এতটুকু উপকারে আসতে পারে, এটা ভেবেই আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।